হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সকলে? আশা করি সকলে ভালোই আছো। তোমাদের দোয়া আমি ভালো আছি, আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ। এখন তোমাদের দেখাবো কীভাবে তোমরা ড্রিম লিগ সকার এর আইডি খুলবে, আইডি মানে কি করে কি করা যায় সকল তথ্য এখানে দেওয়া হবে। তো চলো ভিডিওটা শুরু করি। প্রথমত তোমরা যে কাজটি করবে, প্রথমত তোমরা চলে যাবে তোমাদের প্লে স্টোর বা অ্যাপ স্টোরে চলে যাবে। যাওয়ার পর এই যে ক্লিক করলাম আমি play store. Play store click করার পর এখন সার্চ বারে সোজা সার্চ করবে DLS 25। ওকে, এই যে এইটা হলো ড্রিম লিগ সকার 2025। এটা হলো নতুন একটা যে বলে না, মানে একটা মানে তোমরা এখান থেকে ডাউনলোড করবা। ডাউনলোড করার পর সাথে সাথে এখান থেকে চলে যাবা এবং ডাউনলোড করার পর সেখানে প্লে করবা। আমিও প্লে করলাম, তোমরা প্লে করিও। তো দেখতে পাচ্ছ লোড নিতে আছে। তোমাদের প্রথমে এখানে একটা অপশন দেখানো হবে, এখানে অনেক অপশন দেখানো হবে। সেখানে তোমরা 14+ এই অপশনটা তোমরা নিয়ে নিবা। অপশন নেওয়া শেষ, এখন শুধু কাজ করার বাকি। এখন তোমাদের এই যে আমার ম্যাচে ঢুকে দিয়েছে। আমি আগে একটা ম্যাচ খেলছিলাম, এটা অন্য কেউ, দুঃখিত। এবার তোমাদের দেখাবো তোমরা কিভাবে ড্রিম লিগ সকারের আইডি তোমার আইডি দেখবে। তোমাদের প্রথমে এইটা শো করবে, এখানে এগুলো শো করবে। এগুলো শো করলে প্রথমত তোমাদের বলে রাখা ভালো যে এখানে এই যে নিচে যে my team option আছে না, এই my team option আছে না, এই my team অপশনে চলে যাবে তোমরা। তো তারপরে তোমরা চলে যাবে সোজা এই যে my team option, এখানে যে my team option আছে না, my team অপশনে ক্লিক করবে। এই যে তোমাদের টিম, এখানে তোমাদের সকল তথ্য বিশেষ দেওয়া আছে। এখানে তোমরা এখানে আরও দেখতে পাচ্ছ, এইগুলো তোমাদের টিমের প্লেয়ার। এই যে এইটা দুঃখিত, একটু কালো হয়ে গেছে।
তো দেখতে পাচ্ছ তোমরা তোমাদের প্লেয়ার অপশন চলে আসবা। এই যে তোমাদের প্লেয়ারগুলো এখানে নাম দেওয়া আছে, এই যে এখানে তোমাদের দেখাই, এই প্লেয়ার, এই প্লেয়ার, এগুলো সব তোমার প্লেয়ার। এখন তুমি পজিশন কীভাবে বুঝবা? এখানে সবচেয়ে সেরা আমি তোমাদের জন্য চয়েস করব। এখানে যে বেস্ট ইলেভেন অপশন দেওয়া আছে, এখানে সোজা ক্লিক করবা, তোমার বেস্ট ইলেভেন তোমার সামনে চলে আসবে। আবার যদি ধরো তোমার প্লেয়ারের রেটিং কম হয়, এভাবে দেখতে পাচ্ছ এই দুজনের রেটিং কম, পাওয়ার কম, এই জন্য তাদের উপর ক্লিক করবা। এখানে যে টাকার অপশন আছে না, এখানে ক্লিক করবা। তারপরে হোমে চলে যাবা। না সরি, দুঃখিত, এইখান দেখছো আমার বেস্ট ইলেভেনে তারা জায়গা পেয়েছে। এইভাবে তোমরা যত যত প্লেয়ার কিনতে চাও, এখন তোমরা প্লেয়ার কিনবে কিভাবে? প্লেয়ার কিনতে হলে তোমাদের এই যে এখানে আছে না, এইটা, এই অপশনে চলে যেতে হবে প্লেয়ার কিনতে হলে। আমি ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছ আমার অনেক প্লেয়ার এসছে। এইখানে দেখতে পাচ্ছ, এখানে তোমরা প্রথমে এরম না, এই কম রেটিংওয়ালা অপশনগুলো পাবে, সেগুলো থেকে তোমরা কিনে নিও তোমাদের। আর এখানে কয়েন আছে, কয়েন তোমরা রেখে দেবে। তো এইভাবে প্লেয়ার কিনে নিবে। তারপরে আবার হোমে চলে গিয়ে এখন তোমরা তোমাদের জার্সি কিট কীভাবে লাগাবা। এইটা দ্বারা জার্সি কিটে ক্লিক করতে পারবে এইটা। তারপরে এইটা এখানে ক্লিক করো, ক্লিক করলাম। এখন তোমরা দেখতে পাচ্ছ নিচে এইটা তোমরা দেখতে পারবে। প্রথমত তোমাদের এই অপশনটা খুলবে না, তোমাদের ডায়মন্ড চাইবে, এখানে ডায়মন্ড দিয়ে তোমরা পূরণ করো। তারপরে বাকি আমি বলে দেব নেক্সট পার্টে, এটার উদ্দেশ্য মানে সকল আরও কিছু তথ্য দিব, সমস্যা নাই। কিট সম্পর্কে আমি দিয়ে দিয়েছি, ওইখানে আরেকটা ভিডিও আছে, দেখে নিও চ্যানেল থেকে। তারপরে চলে যাবা, যদি লোগো লাগাতে চাও তাহলে লোগো অপশন আছে, এই যে এখানে, এখানে লোগো লাগাতে হলে সেম, এই সেম এই সেম এইখানে ক্লিক করতে হবে, এইখানে ক্লিক করলেই তোমরা পেয়ে যাবা। তারপরে চলে যাবা আবার হোমে, হোম। এখন তোমরা চাচ্ছ ম্যাচ খেলতে, ফ্রেন্ডলি ম্যাচ, এই এখান থেকে তোমরা লাইভ ম্যাচ খেলতে পারো। এইটা দ্বারা এখানে ক্লিক করলেই লাইভ ম্যাচে সকল কিছু চলে আসবে। এখানে একটা টাচ করলেই ওকে, ওয়েট করো 2-3 মিনিট, তারপর চলে আসবে এখানে লাইভ ম্যাচ। আর এইটা ফ্রেন্ডলি ম্যাচ, এখানে কিন্তু কিছু কোড দেওয়া লাগে। ধরো তোমার ফ্রেন্ডের সাথে খেলবা কয়েক সময়, ওই সময় ওকে বলে দিবা, তারপর এখানে ক্লিক করবা। ক্লিক করার পরে তোমরা দেখতে পাচ্ছ এই নাম কোড কোর্স এর একটা অপশন আসছে। এখানে তোমরা যে নিজের মতন একটা গোপন কোড রাখবে, তোমার ফ্রেন্ডকেও তুমি ওই কোড এখানে দিতে বলবা, তুমি এই কোড দিবা। তারপর এখানে এই যে ভার্সেস এটা দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবা, তাহলেই এনাফ হয়ে যাবে। এইটা করার পর তোমরা ফ্রেন্ডলি ম্যাচ খেলতে পারবা। তারপরে তোমাদের আরেকটা জিনিস বুঝিয়ে দিই, তোমরা এখন ম্যাচ খেলতে চাচ্ছ, সরাসরি চলে যাবা এইখানে, এখানে ফার্স্ট অল ক্লিক করবা, একবার ক্লিক করলাম। এখন কোনটা যাব, এখন যাব এইটা। গেলাম। এখন এখান থেকে প্লে অপশন করে দিবা। তারপর তোমরা এখানে এই যে প্লে অপশন আছে না, এটা ক্লিক করলে তোমরা ম্যাচ খেলতে পারবা। এখন তোমরা কি কি ম্যাচ খেলতে পারবা এখানে দেখতে পাচ্ছ, তোমাদের ট্রফিগুলো ডিভিশন লেখা আছে, 1 ডিভিশন, 2 ও ফার্স্ট, এটা হচ্ছে প্রথম, এটা তৃতীয়, আর এটা তৃতীয়। তো বুঝতে পারছো, সকল সকল কিছু বুঝে নিয়েছো। এরপর প্লেয়ার টেয়ার কিনে তোমার ভেজাল সামাল দিবা। আশা করি বোঝাতে পেরেছি। এখন তুমি যদি আর মানে টাকা কম হয় তাহলে ইভেন্ট যোগ করতে পারো। এখানে এই যে এখানে আছে না, এগুলো ম্যাচ খেলার চেষ্টা করো, ক্লাসিক ম্যাচগুলো। তারপরে তোমার ডিভিশনাল ম্যাচ আছে, লাইভ যেখানে গিয়ে দেখাচ্ছি ওইখানে চলে যাবা। চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ এখানে সব এই সাইডের এইগুলো আসবে সকল ইভেন্ট। এখানে তোমার ফার্স্ট পুরস্কার বা বর্তমান ইভেন্ট এগুলো, তুমি এই ইভেন্ট অংশগ্রহণ করেই তোমার কয়েন বাড়াতে পারবা, ম্যান কিনতে পারবা, সকল কিছু। আশা করি সকলকে সব কিছু বুঝিয়ে দিয়েছি। তো ভালো থাকবেন, আশা করি সুস্থ থাকবেন। সে আল্লাহ হাফেজ।